মেরাজ গ্রুপ প্রাইভেট করে কেমনে রে?
হে গাইস, কি অবস্থা সবাই এন্ড কেমন আছো তোমরা? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো গাইস চলে আসলাম আমরা একটা নতুন লাইভ স্ট্রিমে। আমরা এই চ্যানেলে আগে কোনো সময় লাইভ করি নাই, আর তোমরা আমাকে অনেকেই চিনে থাকবে। আমি হচ্ছি তোমাদের 2F Miraj YT। আমার একটা বড় চ্যানেল আছে, তোমরা যারা জানো না তো তোমরা 2F Miraj YT লিখলেই পেয়ে যাবা।
হ্যালো। হ্যাঁ মেরিচা,
হ্যাঁ মামা স্টার্ট দে তো।
মনে হয় কি কই ক্রিমিনালের ইয়ার তো পাঁচটা টোকেন দিছে, মারতাম নি একটা একটা করে।
না মাইস না ড্যামের
আরে
না রে ভিডিও বানায়
তুই কিপ টাইম অন যা হালার গালা।
গালিটা দিয়ে লাইস পোলা বাইনের লগে ভাই বাঁচতাম না নে। মাথার সমস্যা নেই, দেখাস না লাইভে এসি তা গালি দাসকে। গাইস যারা যারা জয়েন হতে চাও জয়েন হয়ে যাও আমাদের স্ট্রিমে। যারা যারা গেম প্লে করবা জলদি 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 চলে আসো গাইজ আমাদের সাথে। যারা যারা গেম প্লে করতে চাও, আমরা 50টা লাইক হলে টিম কোড দিয়ে দেবো। ভাই রে ভাই কি হ্যাকার লেভেলে মাইর দিয়ে দিছি, কোনো কথা নাই। এ ভাই মরে না ভাই, একটু লেগে মরে নাই, ছি। গাইস সবাই একটু রিয়েক্টটা দিয়ে দিবা, যারা জয়েন হবা সবাই একটু রিয়েক্টটা দিয়ে দিবা, ঠিক আছে ব্রো?
হ্যালো কাজ।
সবাই একটু রিয়েক্টটা দিয়ে দিবা যারা জয়েন হবা। হ্যাকার শট গাইস, হ্যাকার হো গিয়া আমরা।
মামা নর্মাল প্লেয়ার হচ্ছে লাগবে। মেরাজ, নর্মাল প্লেয়ার হচ্ছে।
কি কস?
আসলে নর্মাল প্লেয়ার পড়ছে তাতে মাইরা দেয়া, নর্মাল প্লেয়ার হলে তো মাইরা দেয়া।
একটা দিছে, এটা একটা দিছে। আরে AWM মনে আগলাম চুষা না বেটা।
এই কইতে মাইরা আছে, দূরতে মাইরা আছে।
আরে AWM আগের মতন চুষা না রে। আমি বুঝতেছি না। এটা আমি
ওরে দুইটা তারা রয়েছে। একশোটা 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 একশোট লাগা, একশোট লাগা।
হেড this head.
আমি তো এটারে হেড দিলাম।
হেড দিলে এটা মরে না তো।
এটা না, ওইটারে। গাইস যারা আসবে স্ট্রিমে সবাই একটু লাইকটা করে দিও।
অনলি আমি কইছ
লাইভ তো অন করছি অনেকক্ষণ আগে, তুই গালি দিছস না লাইভে বেটা, যে গালিটা শোনা গেছে তুই দেখিস লাইভে যাইস।
বলা।
চলো এই চ্যানেলে শুধু লাইভ করবো আমরা, তাই ভালো হবে। শর্টস আর লাইভ ভিডিও। গাইস যারা জয়েন হওয়া সবাই একটু কষ্ট করে লাইকটা করে দিও। ওই ভাই কি রে কেমনে বললাম। চলো গাইস খেলা হবে ওরা দোরা টাপ্পা দিয়ে। ভাই এটা কি ড্যামেজ ধরে?
এর সামনে থাকলে
ওরে আমি দাঁড়ায় মোবাইলের দিকে তাকাইছি আর বাজে দিছে। ওরে ইমোট দেয়।
আর তোর কি তো হন মেরাজ, এটা কি ক্যারেক্টার সারে যে প্লেয়ার খেলিল যাই কি?
হ্যাঁ জানি না এটা কি ক্যারেক্টার, দেখতে তারা দেই তো। ওটা একটা দৌড়ের ক্যারেক্টার আছে, একবারে ম্যান উলাল পুলাল সব ছিঁড়লে দেখবে। তুমেরে তুমেরে ছাইয়া ও শাদি করা।
তাহলে তো আর কি না। হ্যাঁ, তাহলে
কাল কাস্টম খেলার কথা কইছে, লই আইতে পারে পিড়াই দি দুইরা।
তোরা সব আজই খেলবো অন্তত।
বাজ এত ওই সমস্যা কি খেললাম। কয় ডায়মন্ড বুঝি না।
খেলবেন নি?
এতারা হেডশট কাস্টম খেলতে গিয়ে এতারা চারটা আর আইয়ার রাউডলে
অ্যাকচুয়ালি কি হইছে?
খেলবো নি জিগে, এতারা চারটা আর আমরা দুইটা।
খেলবো তো।
এ মেরাজ,
হ্যাঁ
কোচিং আসেনি এক দুইজন।
দুইজন না তিনজন আছে, লিডার তো করি নাই কোনো সময়। আরে আইবো প্যারা নাই, খেলতে খেলতে আই যাইবো। আরেকটা দিবি না স্টার্ট।
বিয়াতে বিয়াতে। তোরে যেটা কইছি এটা হুন, কথা কইলে কথা শুনলে ভাল লাগে। হ্যাঁ, তুই বাইরে সকালে গেলি।
আমি জোন পুশ করার জন্য এদিকে নাজমুলকে জোন পুষেন নাকি তে কে জানি।
এই ইয়া হ হ, এ জুন পুষার। এই জামিল, হ্যালো।
হ্যাঁ।
ক্যারেক্টার নেও তো এখন তো পিসিতে হ্যাকার করবো।
পিসি লবিত ভাই পুশ হার্ড হয়ে যায়, গাড়ি ফাড়াই দাও দাও সব দাও
আরে নরমালি পুশ করলে হবে, এত হার্ড লাগতো না, বুঝো না।
দাও দাও ভাই।
হ্যাকার।
পিসি লবি প্লেয়ার আছে বুঝছো, খেলি। আর এমনি সবাই লেম চলে, দুই লেভেলের প্লেয়ার এটা লেম চলে, মাথাটা নষ্ট।
ও,
স্টার্টে হওয়া চাই না। দাও এ ভাই, এডি একটা এগিয়ে।
হ্যাঁ, লাইক করে না। ভাই রিজেক্ট।
বাইরে কি জোরে বৃষ্টি আইতাছে, কোন সময় কারেন্টটা জায়গা রে রাউলিয়া,
যে বৃষ্টি হয় রে মামা,
এমন জোরে বৃষ্টি আইতাছে তো কত আইহন শুনতাছি না।
যে বৃষ্টি হইতাছে।
সেই লেভেলের বৃষ্টি হো গয়া।